আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে দর্শক। আর আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট নতুন হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার করে। দর্শক, এই যে আমরা বেশ কোয়ালিটিফুল যেখানে সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো পাওয়া যায় সেখানে আছে দর্শক। আর এই ভিডিওতে একদম সেরা জাত মানে হাট সেরা ষাঁড় বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করবো দর্শক। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশাপাশি আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। এই যে শুরুতে একদম সেরা জাত মানের কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। দাম দর কেমন চাই আর জাত মানে কি ভাই বলতেছে সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, বাজার দর কেমন ভাই? বাজার পরিস্থিতি খারাপ। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে ভাই, আগে একটু ধারণা দেন তো।
10 মাস প্লাস হবে ভাইয়া।
10 মাস প্লাস। ভাই জাত মানে কি এটা?
100 সাই বল ভাইয়া।
100 শাহিওয়াল। দর্শক ভাই একদম নিগাল যেটা তথ্য সেটা দেওয়ার চেষ্টা করতেছে। তারপর অনেক অভিজ্ঞ ভাইয়েরা আছেন, অবশ্যই কমেন্টে জাতমানটা জানাবেন দর্শক। এই যে নাভিটা দেখেন একদম মাটির সঙ্গে ঝুলানো অবস্থায় আছে, আর গলা কম্বল মার্শাল একদম সেরা কোয়ালিটির। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
92 দাম চাচ্ছি ভাইয়া।
92,000 চাচ্ছেন। বাজারে দাম কেমন পাইছেন ভাই?
80 পর্যন্ত দাম পাইছি ভাইয়া।
80 পর্যন্ত দাম পাইছেন, দেওয়া যাচ্ছে না।
না ভাইয়া, একদম 83,000 টাকা হবে।
কেমন হলে দিবেন ভাইয়া? একদম 83,000। আর এরকম আসা যায় না।
না, এর কম আসবে 019 34 30 34 38।
আচ্ছা আপনার নাম্বারটা দেন তো ভাই। 019 34 30 34 38 এই নাম্বারে যোগাযোগ করলে গরুটা যেহেতু এখন হাটের শেষ সময় হয়তো ঘুরে যাবে, কেউ যোগাযোগ করলে দিতে পারবেন না ভাই।
হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ, দিতে পারবো।
দর্শক যাদের লাগবে এই যে সেরা যত্নের কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চাটা নিতে পারবেন দর্শক। অবশ্যই ভাইয়ের নাম্বার থাকলেও নাম্বারে যোগাযোগ করে এই ষাঁড় বাচ্চাটা নিতে পারবেন। এই যে এই পাশে একটা চাচার কাছে দেখছি সুন্দর বেশ লম্বা চড়া আছে, পিছনে শেপ মাজাটা দেখায়, পাচাটা কত স্ট্রেট এবং মোটা। দেখি চাচা কেমন দাম চায়। চাচা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
বাবা দাম চাচ্ছে 75,
দেখি একটু দেখান। 75 চাইলেই হবে না দর্শক, এক দেখান। 75 চাচ্ছেন, বাজারে কেমন দাম পাইছেন?
দাম 66 67 দাম করে।
66 67। বাজার কেমন বাবা আজকে?
বাজার খারাপ।
কেমন হলে আপনার লাস্ট কেমন হলে দিবেন টার্গেট রাখছেন?
আমি দুই কম 70 হলে দেবো,
2 68 হলে দিয়ে দিবেন না? বয়সটা কেমন হবে আনুমানিক?
অনুমানিক 7 মাস।
7 মাস। এই যে দর্শক 7 মাস হবে আনুমানিক বয়স। বাজারে এই পর্যন্ত 68,000 হলে দিবে, 67 পর্যন্ত বলে 68,000 হলে সুন্দর ষাঁড় বাচ্চাটা দিয়ে দিবে দর্শক। যাদের লাগবে অবশ্যই আমাদের জয়পুরহাট ভিজিট করে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন। এই যে আমার হেলাল ভাই আছে।
শাওন ভাই কত কত
হেলাল ভাই, ভাই দাম চাচ্ছে এটার যা চাইছে চাইছে, এখন 68,000 হলে দিবে চাচা।
ফিক্স দাম 68।
একদম ভাই সেরা ভাই, ভাই দাম একদম লিগাল দাম দিচ্ছে চাচা, নেওয়া যায় ভাই।
আপনার পড়তা কি? আপনার পড়তা কি? লিগাল লিগাল বলছে, নেওয়া যায়।
হ্যাঁ ভাই যাই ভাই।
মাশাআল্লাহ, তো শাওন ভাই বলছে মানে নেওয়া যাবে।
দেখেন বেশ লম্বা ছড়া আছে, গলা কম্বল ভাই।
শাওন ভাই বয়স কত মাস হবে ভাই?
ভাই বয়স 8 মাস হবে, চাচা 10 মাসের কথা বলতেছে, 8 মাস হবে ভাই, 8 মাস ভাই, 8 মাস, একদম ভালো মানের ভাই, কোয়ালিটি ফুল ছাড়া আছে।
8 মাস হয়ে যাবে তাই না? তবে ভালো মানের ভাই, মাশাআল্লাহ। ঠিক আছে শাওন ভাই, অন্যগুলো দেখি।
এই যে এই পাশে আমার বড় ভাইয়ের কাছে আছে, এটা আমার বড় ভাই।
একদম সেরা জাত মানে ভাই গরুগুলো দেখাই, তারপর দাম দর জানাবো। হেলাল ভাই, কোয়ালিটা কি আপনার কেমন মনে হচ্ছে ভাই?
ভাই ওটার বলে মার্শাল্লাহ ভাই,
প্রত্যেকদিন আমার কাছে না, আপনি মাশাআল্লাহ মনে হচ্ছে বলেন ভাই।
সামনে মনে হচ্ছে দেখেন, ওইটা দেখেন ভাই, সেকেন্ডটা দেখেন ভাই।
হ্যাঁ ভাই, একদম নাভিটা দেখেন, ওরে বাবা রে, হ্যাঁ ঝুলে যাচ্ছে ভাই, ঝুলতিছে, হয়ে যাচ্ছে নাকি কি
এ বাবারে চলে গেছে ভাই। ও এটা কি মাইরি, এই চাচা ধরতে পারে।
ভাইয়া? হয়ে গেল? হয় নাই এখনো? এই যে হয়ে যাবে ভাই, এগুলা গরু থাকে না, বাজার খারাপ দেখে এখন আর চাচা হয়ে নিয়ে যাচ্ছে। আরে ভাই জিনিস রে ভাই, কলা কম।
চাচা কত বলছে পারে?
চাচা কত বলছেন বা চাচা কত দাম বলছে?
69।
69। রে ভাই রে ভাই, এই গরু এই কয়েকদিন আগে 80-85 বেচা। ইস, গলা কম্বলটা দেখাই ভাই, একদম সেরা জাতমানের দর্শক।
69 বলছে, তাও দিচ্ছেন চাচা।
এই যে 69,000 টাকা দাম বলছে। ওরে কোয়ালিটিতে এর চেয়ে আর ভালো কোয়ালিটির হয় না ভাই।
এ মাইরি রে,
এইটা ভাই একটা জিনিস বলি ভাই, এইটাই কোনো বড় বড় খামারে গেলে ব্রাহ্মা বলে চালে দেয় ভাই, এই জিনিসটাই দর্শক বোঝে না ভাই।
তাই না? দর্শক বলো ব্রাহ্মা, তাহলে 69 বলছে ভাই।
69 বলছে। হাইট কত হবে ভাই? 36 থেকে 37। দর্শক কেন বোঝে না ভাই, ভালো জিনিসের দাম আছে ভাই, দাম আছে।
ও দাম আছে ভাই,
এই যে 69 তাও দিচ্ছে না, তাও দিচ্ছে না, কি তো ভাই।
তাও দিচ্ছে না। ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হবে ভাই।
একদম বয়সটা কত হবে ভাই? 5-6 মাস।
5-6 ওরকমই
পিছনের শেপটা দেখাই ভাই, একদম ভাই সেরা কোয়ালিটির ভাই। 5-4টা কত স্ট্যাটাস ভাই,
শাওন ভাই। তবে এগুলা মাল যদি দু একটা কিনা যায় ভাই টাকা দিয়ে, আমার বিশ্বাস যে খামার উজালা হয়ে যাবে ভাই।
উজালা হবে ভাই, লাভবান হতে হবে ভাই,
আন্দাজে ওরা ভাও টাকা দেখা, ভাও টাকা দিয়ে ফাও মাল কেনা লাভ নাই ভাই। শাওন ভাই এটা একটু দাম জানেন কেমন দাম চাচ্ছে?
লাভ নেই। এই ভাই খুব ব্যস্ত, তারপরে জানানোর চেষ্টা করি, বলবে এটা আমার কলিজার ভাই।
কথা বলতে সমস্যা না, কথা বলো।
এই দেখেন দর্শক বাজার কেমন দাম, কড়াকড়ি দাম, 69 বলছে। এই যে এটা 69,
500
500 কম। আচ্ছা ঠিক। এ মামা এটা কেমন দাম চাচ্ছেন?
তাহলে
এটা এটা এটা
এটা 66 হলে বিক্রি করবো।
66। ওইটা কত লাস্ট কত চাইছেন ভাইদের কাছে?
ওটা লাস্ট দাম চাইছি 74, ওরা 74 বলে,
74। এইটা এই যে 74,000 ভাই চাইছে, আর 70 বলে।
তোর বলছে
আচ্ছা লাস্ট কেমন হলে দিবে ভাই?
2000 হলে দেবো।
72। আর এটা এটা কত লাস্ট দিবে?
এটা একবার 6000 হলে দেওয়া যাবে,
এটা কত দেব?
নিচে আসা যায় না, 62 হলে দেওয়া যায় না?
5000 পর্যন্ত করা যাবে, তার না 62 দেওয়া যায় না,
দেখেন দেওয়া যাবে কি?
65 ফিক্স দাম
হ্যাঁ
না দেওয়া যাবে না ভাই। 3000 আমার পত্তায় খরচ টরচ আছে হয় ভাই, খরচ টরচ দিয়ে ক টাকা পড়ে গেছে হিসাব নাই ভাই।
63 কি নাই? আরে ভাই বাজার একদম চলে গেছে, 64,000-এর উপর পড়ছে ভাই, 65 যাচ্ছে, কম চাই না।
হয়
বয়সটা কেমন হবে এটা?
4 মাস করে বয়স হবে ভাই।
4 মাস করে হবে দর্শক, এই যে 4 মাস হবে, এটা 65,000 হলে দিবে এই গরুটি। আর এই যে এই পাশে যেটা আছে এটা লাস্ট একদম 72,000 হলে দিবে, এই যে 72,000 হলে দিয়ে দিবে। এই যে আমার ভাইয়ের কাছে একটা, ভাইয়া এটা কেমন দাম চাচ্ছেন ভাই? ভাই কেমন দাম চাচ্ছে? 62। দাম দর করার সুযোগ তো আছে। হ্যাঁ। বাজারে আজকে কেমন দাম পাইছেন ভাই এটা?
58 পর্যন্ত দাম।
58,000। এত বড় গরু 58,000। দর্শক নাভিটা দেখা, এই যে নাভি গলা কম্বল মার্শাল্লাহ একদম কোয়ালিটি বল সার বাচ্চা। এই যে ভাই গরুটি মনে হয় হয়ে গেল।
এই যে দাও থাবড় দাও, থাবড় দাও, দোয়া করে থাবড় দাও। এই যে হয় কত দে ভাই? 70,000। এই যে হয়ে গেল, একদম সুন্দর কোয়ালিটি, জিতে গেছে চাচা। 6 মাস পর নিয়ে আসে লাখের উপর বেসেন, যাও। এই যে 70,000 দে চাচা, খুশি তো না? খুশি হয়ে গেছে, মনের টেনে যান, লাভ হয়েছে যান। এই গরু কয়েকদিন আগে 75-80 দিয়ে বেচা কিনা হয়েছে, যান 6 মাস পর পালে বসে নিয়ে আসে,
একবার একদম খামার
একদম সেরা কোয়ালিটি। এই যে 70,000 হয়ে গেল। চাচা জোড়াটা কত হলো বা? এই যে এই পাশে একদম লো বাজেটের বললো বলা চলে, দেখতে পাচ্ছি। কেমন দাম চাচ্ছেন এইটা?
জোড়া
না আলাদা, এটা কেমন চাচ্ছে?
এটার দাম চাইছে 62।
এই এত দাম কেন? কম চান, 50 করে এর থেকে ভালো গরু পাওয়া যাচ্ছে, আপনার কাছে হবে না।
ভাই হবে না ভাই, 52 আছে বলছে।
ও আচ্ছা ঠিক আছে, সর্বোচ্চ 54 পর্যন্ত দাম পাইছেন বাজারে। দিবেন কেমন লাস্ট?
এই 55 হলে দিয়ে দেবো।
55,000 হলে দিবেন না? আচ্ছা ঠিক আছে, 55,000। আর এইটা কত? এই বুঝছি
এটার দাম চাইছে 55, 46 হলে দিয়ে দেবো।
46 মাত্র। এই যে নেপালি গির, তাও আবার 46,000 হলে সার বাচ্চা। যার যেমন লাগবে লো বাজেটের, যার যেমন লাগবে দর্শক, আমাদের হাটটা ভিজিট করলে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল সার বাচ্চাগুলো পেয়ে যাবেন দর্শক। অবশ্যই যারা খামার করতে চাচ্ছেন বা গরু লালন পালন করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই জয়পুরহাট হাটটি ভিজিট করলে সুন্দর সুন্দর গরুগুলো পেয়ে যাবেন দর্শক। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ দর্শক।